তুমি কি জানো পৃথিবীর সবথেকে ধনী ও প্রভাবশালী পরিবারগুলোর মধ্যে একটি? এটির নাম ইতিহাসের পর্দায় আড়ালে থেকে আজও নিয়ন্ত্রণ করছে বিশ্বের ব্যাংক, রাজনীতি ও যুদ্ধের অর্থনীতি। এরা হলো রথসচাইল্ড পরিবার, যাদের ছায়া ছড়িয়ে আছে লন্ডন থেকে ওয়াশিংটন এবং ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত। তাদের হাতে এমন এক আর্থিক জাল বিস্তৃত যা ছুঁয়ে গেছে জাতিসংঘ, বিশ্বব্যাংক, এমনকি অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংকেও। আজ আমরা জানাবো কিভাবে এই পরিবার শুরু হলো, কিভাবে তারা বিশ্বের অর্থনীতিতে নিজেদের হাত বন্দি করলো, আর আজও কেন তাদের ক্ষমতা ও রহস্যভাব টিকে আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই জানতে পারবে এমন কিছু সত্য যা ইতিহাসে খুব কমই লেখা হয়। রথসচাইল্ড পরিবারের গল্প শুরু হয় জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে আঠারোশো শতকে। পরিবার প্রতিষ্ঠাতা মায়ার আমসেল রথসচাইল্ড ছিলেন একজন সাধারণ স্বর্ণকার ও মুদ্রা ব্যবসায়ী, কিন্তু তার ছিল অসাধারণ বুদ্ধি, ব্যবসায়িক দূরদর্শিতা এবং সংযোগ গড়ে তোলার মতো ক্ষমতা। তিনি ধীরে ধীরে ইউরোপের রাজপরিবারগুলোর সঙ্গে সম্পর্ক তৈরি করেন, বিশেষ করে হেস ক্যাসেল প্রিন্স উইলিয়ামের সঙ্গে। এখান থেকে শুরু হয় রথসচাইল্ড পরিবারের আর্থিক সাম্রাজ্য। মায়ার আমসেল তার পাঁচ ছেলেকে ইউরোপের পাঁচটি গুরুত্বপূর্ণ শহরে পাঠান: লন্ডন, প্যারিস, ভিয়েনা, নেপলস ও ফ্রাঙ্কফুর্টে। এই পাঁচ ভাই একে অপরের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে ব্যাংক স্থাপন করেন এবং পারিবারিক নেটওয়ার্ক তৈরি করেন, যেখানে টেলিগ্রাম ও কুরিয়ারের মাধ্যমে দ্রুত তথ্য আদান প্রদান করা হতো। তাদের ব্যাংকিং ব্যবস্থা পরবর্তীতে আধুনিক আন্তর্জাতিক ব্যাংকিংয়ের ভিত্তি গড়ে তোলে। নেপোলিয়ন যুদ্ধের সময় তারা ইউরোপের যুদ্ধবাজ রাজাদের কাছে অর্থ ধার নিয়ে বিপুল সম্পদ অর্জন করে। এমনকি ব্রিটিশ সরকারও তাদের কাছ থেকে ঋণ নিয়েছিল যুদ্ধের ব্যয় মেটাতে। এভাবে রথসচাইল্ডরা রাজনীতি, বাণিজ্য ও সামরিক অর্থনীতির কেন্দ্রবিন্দুতে উঠে আসে। এক পরিবারের পাঁচ ভাই আর এক মহাদেশব্যাপী সাম্রাজ্য। রথসচাইল্ড পরিবার ব্যাংকিং জগতে এমন এক প্রভাব সৃষ্টি করে যা আজও প্রতিটি আন্তর্জাতিক অর্থনৈতিক সীমান্তে অনুভব হয়। তারা প্রথমেই বুঝেছিল যে মুদ্রা নিয়ন্ত্রণ করবে সে পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে। তারা বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকে বিনিয়োগ ও শেয়ার অধিকার অর্জন করে, যাতে তাদের সিদ্ধান্ত আর্থিক নীতিতে প্রভাব ফেলতে পারে। London banking system, Bank of England, এমনকি পরোক্ষভাবে ফেডারেল রিজার্ভ সিস্টেমে এসব প্রতিষ্ঠানে তাদের ছায়া দেখা যায় বলে তার দাবি করা হয়। রথসচাইল্ড কৌশল ছিল গোপন নেটওয়ার্কের মাধ্যমে তথ্য সংগ্রহ, মুদ্রার ওঠানামা আগেভাগে জানা এবং আর সেই তথ্য ব্যবহার করে বাজারে প্রভাব ফেলা। যেমন আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধের সময় তারা আগে জানতে পারে যে নেপোলিয়ন পরাজিত হয়েছে এবং সেই তথ্য ব্যবহার করে লন্ডনের বাজারে বিপুল মুনাফা করে নেয়। এরপর থেকে তারা ইউরোপের রাজনীতি ও অর্থনীতিকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করতে থাকে।
ব্যাংক, বীমা কোম্পানি এবং স্বর্ণের বাজারে তাদের শেকড় গভীরভাবে ছড়িয়ে পড়ে। বিশ্বজুড়ে মুদ্রা বিনিময়, ঋণনীতি, এমনকি যুদ্ধ অর্থায়নেও তাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এভাবেই তারা এমন এক অদৃশ্য অর্থনৈতিক শৃঙ্খল গড়ে তুলেছে যা অনেক দেশে আজও তাদের অর্থনৈতিক নীতির কাছে বাধা রাখে। আজ রথসচাইল্ড পরিবার রহস্যে ঘেরা। তারা খুব কমে জনসমক্ষে আসে, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক কর্পোরেশন, তেল কোম্পানি ও বিনিয়োগ ব্যাংকের পিছনে তাদের নাম পাওয়া যায়। অনুমান করা হয় তাদের সম্মিলিত সম্পদ কয়েক ট্রিলিয়ন ডলার অতিক্রম করেছে, যদিও তারা সরাসরি কখনো এ সংখ্যা প্রকাশ করে না। তাদের অনেকেই পরিবেশ সংরক্ষণ, প্রযুক্তি ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করছে। তবে সমালোচকরা বলেন, এসব বিশ্ব অর্থনীতির নতুন দিক নিয়ন্ত্রণ করার কৌশল। বিশ্বের অর্থনীতি যখন মুদ্রাস্ফীতি, যুদ্ধ বা জ্বালানি সংকটে পড়ে, তখনই এ পরিবার নিরাপদ থাকেন, তাদের ব্যবসা হয়ে ওঠে জমজমাট। রথসচাইল্ডরা শুধু ধনবান নয়, তারা নীরব ক্ষমতার প্রতীক। একটি পরিবার যারা প্রকাশ্যে নয়, কিন্তু নেপথ্যে গড়ে তুলেছে বিশ্বের আর্থিক স্থাপত্য। তাদের গল্প আজও ইতিহাসের এক গভীর রহস্য, যা মানুষকে এক প্রশ্নে ফিরিয়ে আনে: আমরা কি সত্যি স্বাধীন, নাকি এখনো কারো অদৃশ্য হাতের নিয়ন্ত্রণে আছি?